শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু হাজির হয়ে গেছি কিন্তু তোমাদের সামনে সকাল আটটার সময়। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো আজ সারাদিন আমি কি কি করছি তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টসও করতে পারো। তো চলো আমি কিচেনে যাচ্ছি, কি করছি। এই আটটার সময় কিন্তু আমি শুরু করছি আমার আজকের কাজ। পেছনে কিন্তু প্রচণ্ড রোদ, একটা তাপ, দেখো কিরকম ঘোলাটে হয়ে গেল ছবিটা।
কাল রাতে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম এই নাটসগুলো। এর মধ্যে আছে কালো কিশমিশ, হোয়াইট কিশমিশ, কাজু বাদাম আর খেজুর। ভিজিয়ে রাখলে না এটা একটু নরম হয়ে থাকে আর খেতে বেশ ভালো লাগে, আর নাহলে খুব শক্ত হয়ে থাকে খেজুরগুলো বিশেষ করে। আর সকালবেলা উঠে কিন্তু আমি দু গ্লাস জল খেয়ে নিয়েছিলাম, তো এখন কিন্তু এটা খাওয়ার আগে আমি এক গ্লাস জল খেলাম। বেশিরভাগ সময়টাই কিন্তু আমি চেষ্টা করি সকালবেলার দিকে কিন্তু বেশি পরিমাণে জলগুলো খেয়ে নেওয়ার, আর তোমরাও কিন্তু চেষ্টা করো জলটা বেশি খাওয়ার সকালের দিকে। সকালের ব্রেকফাস্টে বানাবো আজকে আমি ডিম সেদ্ধ, তার সাথে হবে বেগুন ভাজা। নুন হলুদ চিনি দিয়ে কিন্তু আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি, আর পাশে বসাচ্ছি আমি রুটি। ছোটোবেলায় এই রুটিকে কি ভয় পেতাম খেতে, মানে একদম পছন্দ করতাম না, ভাত চাই সকালবেলা। আর আমাদের সময় মনে হয় বেশিরভাগ লোকই কিন্তু ভাত খেত, আর ভাত খেয়ে স্কুলে যেতাম, বা স্কুল না গেলেও সকালবেলা ভাত, দুপুরবেলা ভাত, রাতেরবেলা ভাত, এই ছিল কিন্তু আমাদের তখনকার খাদ্যাভ্যাস। কিন্তু এখনকার খাদ্যাভ্যাসে ভাত খায় না। আমার মেয়ে কিন্তু একদমই ভাত খেতে পছন্দ করে না সকালবেলা, আর রুটিও তবে খুব একটা পছন্দ করে না। তিনি পছন্দ করেন পরোটা, লুচি এসব হলো। আর এসব আমি খালি পেটে সকালবেলা একদমই খেতে চাই না তেলে ভাজা। রুটি আর বেগুন ভাজা আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। যাই হোক, ওগুলো দিয়েই আমি ব্রেকফাস্ট করে এবার কিন্তু আমি লাঞ্চে চলে আসছি। পমফ্রেট মাছে নুন হলুদ মাখিয়ে কিন্তু আমি ভেজে তুলে নেব। আজকে আর তোমাদের সাথে আমি কিন্তু রান্নাটা শেয়ার করলাম না। আলু পোস্ত আর ঝিঙে দিয়ে এখানে হয়েছে সবজি, আর এই যে আলু দিয়ে হয়েছে পমফ্রেট মাছের একটা হালকা ঝোল। এ মাছের ঝোল তো খুব একটা বেশি ভালো লাগে না, তবুও হালকা একটু দিয়েছি। ঝিঙে সবজিটাও শুকনো, এই মাছটাও পুরো শুকনো হলে কিভাবে খাবো সেই জন্য কিন্তু দিয়েছি। রান্নার পর কিন্তু সমস্ত মানে রান্নাগুলো গুছিয়ে আমি রেখে দিলাম। আর সবজি কেটে কীভাবে ফেলে রেখেছি দেখো কী অবস্থা। এই জায়গাটা যদি এক্ষুনি পরিষ্কার না করি না, তবে এই জায়গাটার দিকে কিন্তু আর তাকানো যাবে না, নোংরা একটা কালো লাল স্পট পড়ে যাবে। এই ফ্লোরটা হোয়াইট রাখার জন্য কিন্তু আমি সাথে সাথেই এইভাবে দেখো নোংরাগুলো তুলে নিয়েই কিন্তু ভেজা কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। দেখো একদম পরিষ্কার করে নিলাম। আর এই নোংরাগুলোকে নিয়ে চলে আসলাম আমার পেছনে নিচে।
যে পেছনের জায়গাটা আছে, মানে বিশাল বড় একটা গর্ত, এই গর্তটা কিন্তু কোনো মতেই নোংরা ফেলে আমার সাত দিনেই ভরার। আর এই বিল্লিটা দেখেছো, এ কিন্তু আমার পোষা বিল্লি একদমই নয়, কিন্তু এ আমার সাথে সাথে যাবে, সাথে সাথে আসবে। আমাদের বাড়ির আশেপাশেই থাকে। আমি দরজা খুললেই ও দৌড়ে কিন্তু চলে আসে দেখো ভেতরে ঢোকার জন্য। আমি কিন্তু একে প্রচুর পরিমাণে অনেক অনেক খাবার দিই। আর এখানে চলে আসলাম জামা কাপড় ধুতে। এখন বারোটা বেজে গেছে, বারোটার জল চলে এসছে। এই জামা কাপড়গুলো আমি আগেই ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেই বারোটার জলে সেগুলোকে আমি এখন কিন্তু কেচে ধুয়ে নিচ্ছি। টাইম কিন্তু একদম নষ্ট করছি না। যখন আমি রান্নায় গেলাম তখন কিন্তু দশটা থেকে বারোটার মধ্যে রান্নাটা আমি কমপ্লিট করলাম। তারপর কিন্তু আমি চলে আসলাম বারোটার জলে এ সমস্ত কাজগুলো আমি করব বলে। আমি কিন্তু আগেই ভেবে রেখেছিলাম যে বারোটা যখন জল আসবে, জলের যে সমস্ত কাজগুলো আছে আমি কিন্তু তখনই করব। কারণ নটার জলে আমি করতে পারিনি আজকে। প্রত্যেক দিন তো একই রকমভাবে শুরু হয় না দিন, বা একই রকমভাবে শেষও হয় না, তাই এক এক দিন কিন্তু এক এক রকমভাবে হয়। আর আমি আমার সুবিধে মতন কিন্তু এক এক দিন এক এক রকম সময় বার করে সমস্ত সংসারের কাজগুলো করার চেষ্টা করি। এটা হলো কিন্তু আমার চালের ড্রাম, চাল শেষ হয়ে গেছে। তো মাঝে মাঝে কিন্তু এই চালের ড্রামটাকে এইভাবে ভালোভাবে বাইরে এনে নিয়ে আমি কিন্তু সার্ফ দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ডলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিই। মাঝে মাঝে পরিষ্কার করলে কী হয়, জিনিসটা কিন্তু খুব ভালো থাকে। শুকনো কাপড় দিয়েও মাঝে মাঝে আমি মুছে নিই, তবে মাসে একবার মানে চাল যখন শেষ হয় তখন কিন্তু এইভাবে পরিষ্কার করলে জিনিসটা অনেক দিন ভালো থাকে। আর আমি যে সব সময় পরিষ্কার করতে পারি সেটা নয়, অনেক সময় জানো তো খেয়াল থাকে না, চাল এনে চাল শেষ হয়ে গেছে, আমি হয়তো আবার তখন চালটাকে ঢেলে দিই, তারপরে মনে পড়ে যে একটু পরিষ্কার করলাম না, তখন কিন্তু আমি কী করি একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে কিন্তু মুছে নিই। তবে এই রকমভাবে কিন্তু একদম মানে ডিপ ক্লিনভাবে করে নেওয়াটা উচিত, তাহলে জিনিসটা ভালো থাকে। আর নাহলে দেখবে ওপরে ভীষণ ধুলো পড়ে না, জিনিসটার শাইনটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এটাও আমার হয়ে গেছে দীর্ঘ বারো বছর কিন্তু এই জিনিসটা। তবে খুব বেশি তো নাড়াচাড়া করা যায় না, জিনিসটা এতটাই ভারী। চালের ড্রামটাকে এখন কিন্তু আমি মুছে নেব না, এটাকে জল ঝরানোর জন্য আমি নিয়ে আসলাম ঘরে, উপর করে দিচ্ছি, জল ঝরে যাক পরে আমি মুছে নেবো। আর বাইরে রাখলাম না, কারণ কুকুর বিড়ালের মধ্যে টয়লেট করে দিতে পারে। আর এদিকে দেখো নারায়ণ পুজোর প্রসাদ দিয়ে গেছে আমাদের পাশের বাড়ি থেকে। তো আমি কাজ করতে করতে বেশ অনেকটাই হাঁপিয়ে গেছি, তো একটুখানি জল খেয়ে নিলাম এক গ্লাস, আর একটুখানি প্রসাদ খাচ্ছি। যে ভাবছি যে একটুখানি রেস্টও হয়ে যাবে, তারপরের কাজগুলো আমি খুব ভালোভাবে করতে পারবো। যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো তো আর নিয়ে আসিনি, একেবারে নিচের কাজ সম্পূর্ণ করেই কিন্তু আমি আসলাম ওপরে, বারবার আসি না ওপরের দিকে। এই যে জামা কাপড় দুই একটা ছিল আগের দিনে সেটা নিলাম। আর এই দেখো আজ কিন্তু আমি অনেকগুলো জামা কাপড় হাতে কেচেছি, তাই জন্য কিন্তু প্রচণ্ড মানে হাঁপিয়ে গেছিলাম, তো একটু রেস্ট নিয়েই আসলাম ওপরে। দিনে অন্তত একবার গাছের গোড়াতে কিন্তু জল দিতেই হয়, দুবার দিলে কিন্তু সব থেকে ভালো। প্রচণ্ড গরম, খুব টান, গাছের গোড়া না একদম শুকিয়ে যায়, কিন্তু আমি বারবার ছাদে আসতে না একদম পারি না।
আর তারপর দেখো সমস্ত রকম কাজ সেরে কিন্তু আমি ভাত বসালাম। তারপর আমি চলে গেলাম স্নান পুজো দিতে। ভাতটা হতে হতে আমার হয়ে গেল স্নান পুজো, তো লাঞ্চ নিয়ে চলে আসলাম। লাঞ্চে দেখো সকালে মেয়ে ডিম সেদ্ধ খায়নি, ওর জন্য ডিম সেদ্ধ, মাছ ভাজা আর বেগুন ভাজা আমার জন্য। আর এখানে ভেন্ডির সবজি আগের দিন করেছিলাম, কিছুটা বেঁচে আছে সেটাই। আর এই এখানে আলু ঝিঙে পোস্ত দিয়ে যে বানিয়েছি সেই সবজিটা, আর তার সাথে বানিয়েছি হচ্ছে পমফ্রেট মাছের যে ঝোল, তোমরা আগেই দেখেছো। লাঞ্চ যেই করলাম না তখনই ঘন্টি বাজিয়ে নিচে এসছে আইসক্রিমওয়ালা গাঙ্গুরামের। তো ভীষণ ইচ্ছে হলো খেতে আজকে। এটা নিয়েছি মেয়ের জন্য, মেয়ে চকলেট ফ্লেভার ভীষণ পছন্দ করে। আর এটা হচ্ছে আমার, এটা কিন্তু ভীষণ টেস্টি ছিল।
আজ হচ্ছে রথযাত্রা, তো একটু রেডি হয়ে মা মেয়ে দুজনে একটুখানি ঘুরে আসি। তো চলো বন্ধুরা, তোমরাও আমার সাথে। রথে যাই না তেমনভাবে কিছু দেখতেই, তবে টুকটাক কিছু কেনাকাটা আছে, তো ভাবলাম সেটা করে নিয়ে আসি, আর তার সাথে একটু পারলে জগন্নাথকে দর্শন করে আসি, এটাই ভেবেছি। মানে রথ দেখা কলা বাজা যেটা, সেটাই করতে যাচ্ছি। তো বন্ধুরা তোমরাও আমার সাথে চলো। মেয়ে নিচে নামুক, তারপরে বেরিয়ে যাচ্ছে, আর আমি চুলটা বেঁধে নিই ততক্ষণে।
আমাদের এখানে দেখো রথযাত্রার এন্ট্রান্স, এখান দিয়ে কিন্তু ঢোকার রাস্তাটা কি অপূর্ব, চোখ না জুড়িয়ে যাচ্ছিল দেখে। আর এই দেখো ইস্কন মন্দির থেকে এসছে কিন্তু এই রথ। আমি তোমাদেরকে খুব ভালোভাবে কিন্তু জগন্নাথকে দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড লাইটে একদম কিন্তু ছবি ভালোভাবে ক্যাপচার করা যাচ্ছিল না, আর সামনে যেতেই দিচ্ছিল না এত ভিড়ে। দিন থাকতে এসছি, দেখতে পাচ্ছ বাইরে আলো আছে, প্রচুর মানুষের কিন্তু ভিড়। এই প্রথমবার হচ্ছে এখানে মেলা, মানে দেখতে পাচ্ছ কত লোকজন। আর এইখানে দেখো এই প্যান্ডেলটা করা হয়েছে, এই প্যান্ডেলটার ভেতরটাও না বেশ সুন্দর কিন্তু করেছে। এখানে ছোট ছোট অনেক রকম কক্ষ করা হয়েছে, মনে হচ্ছে এখানে জগন্নাথ তো থাকবেন অবশ্যই এখানে। আর ছোট ছোট যে কক্ষগুলো আছে সেখানেও হয়তো অন্য কোথাও থেকে জগন্নাথ আসবে, তারা কি থাকবে বুঝতে পারছি না। তবে নদিন থাকবে এই মেলা। অবশ্যই আর একদিন এসে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে এই যে ফাঁকা জায়গাগুলোর মধ্যে কি রাখা হয়েছে বা কারা থাকছে, কি হচ্ছে, কোনো অনুষ্ঠানে কি হচ্ছে কি না। কারণ সাংস্কৃতিক নানা রকম অনুষ্ঠান হবে বলে বাইরে কিন্তু দেখা যাচ্ছিল অনেক বড় বড় বক্স লাগানো আছে, মাইকের ব্যবস্থা আছে, আর নানা রকম নাগরদোলা, টোড়া টোড়া, ব্রেক ড্যান্স, সমস্ত রকম ব্যবস্থা এন্টারটেনমেন্টের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ কত লোক, তবে অনেক স্টল বসবে এখানে দেখে মনে হচ্ছে, কারণ নদিনের মেলা। আমি অবশ্যই একবার আসবো সেটা নিজের চোখে আর একবার দেখার জন্য খুব ভালোভাবে। কিছুই খেতে পারিনি বন্ধুরা, প্রচণ্ড গরম।
এমাত্র কিন্তু মেলা থেকে আসলাম, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, গরম লেগে গেছে, একদম উপরে চলে এসেছি, গরমে থাকতে পারছি না। তো দেখতেই পেলে মেলাতে এখানে প্রচণ্ড কিন্তু ভিড়, আর ভাবতেও পারিনি যে এখানে এত বড় মেলা হয়েছে। যাই হোক, গিয়ে ভালোই লাগলো, তবে প্রচণ্ড গরমে বেশিক্ষণ কিন্তু থাকতে পারিনি। এখন আগে একটু জল খাই, আবার পরে তোমাদের সামনে আসছে।
আজকের মতন এই পর্যন্তই ব্লগটা রাখলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.